কেমন হবে দুই হাজার পঞ্চাশ সালের বাংলাদেশ? আমাদের দেশে সাম্প্রতিক সময়ে বেশ কিছু বিষয়ে উন্নতি লাভ করেছে। আমরা সবাই কম বেশি আমাদের সোনার বাংলাদেশ নিয়ে আশাবাদী। পদ্মা সেতু, হাতিরঝিল প্রকল্প, উত্তরা লেক প্রকল্প, মেট্রো রেল প্রকল্প, সম্প্রতি হাতে নেওয়া উনিশ জেলা প্রকল্প, দারিদ্র্য বিমোচন কর্মসূচি এবং বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি সব মিলিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলেছে বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশ উন্নত দেশের তালিকায় স্থান পেয়েছে। এই সব কিছু আমাদের আশাবাদী করে তোলে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ আরও উন্নতি রাষ্ট্রে পরিণত হবে। দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের অবস্থান কি হবে এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। সাবস্ক্রাইব করুন আমাদের bioscope entertainment চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। জনসংখ্যা দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের জনসংখ্যা হবে পঁচিশ কোটি। বাংলাদেশের অর্ধেক মানুষ শহরে বসবাস করবে। রাজধানী ঢাকার জনসংখ্যা হবে প্রায় তিন কোটি। ঢাকা তখন বসবাসের অনুপযোগী হয়ে পড়বে। অর্থনীতি দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশ বিশ্বের তেইশতম অর্থনীতির দেশ হবে। বর্তমানে বাংলাদেশের অবস্থান একত্রিশতম। অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশ অনেক উন্নতি করবে। প্রবৃদ্ধিত শীর্ষ তিন দেশের একটি হবে বাংলাদেশ। ভারত ও ভিয়েতনামের পাশে থাকবে বাংলাদেশ। আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়ন থেকে অর্থনীতির ভরকেন্দ্র এশিয়ায় চলে আসবে। মাথাপিছু আয় দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় হবে প্রায় তেরো হাজার মার্কিন ডলার। যোগাযোগ ব্যবস্থা দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা হবে খুবই উন্নত। মেট্রো রেল চলবে, উড়ন্ত গাড়ি চলবে ঢাকার সড়কে, ট্রাফিক অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। যানজট নিরসনে সরকার বর্তমানে যে তিনটি সার্কুলার রোডের প্রকল্প হাতে নিয়েছে, এই প্রকল্প দুই হাজার পঁচিশ সাল নাগাদ শেষ হবে। এই প্রকল্প শেষ হলে যানজট অনেকটাই নিয়ন্ত্রণ করা যাবে। বাংলাদেশের মানুষের গর্ব হিসেবে দুই হাজার একুশ সালের মধ্যেই সম্পূর্ণ হবে পদ্মা সেতুর কাজ। ফলে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে। দুর্যোগ দুই হাজার পঞ্চাশ সালে তিপ্পান্ন লাখ মানুষ জলবায়ু পরিবর্তনের শিকার হবে। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বিশ সেন্টিমিটার বেড়ে যাবে। ফলে বাংলাদেশের নিম্ন অঞ্চলের বেশ কিছু এলাকা পানির নিচে তলিয়ে যাবে। সুন্দরবনের বেশ কিছু এলাকা পানির নিচে চলে যাবে। প্রাকৃতিক দুর্যোগ আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে। বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর পদ্মার পাড়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক বিমানবন্দর নামে বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর প্রকল্প হাতে নিয়েছে সরকার। এই প্রকল্প শেষ হলে বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর হবে আমাদের বাংলাদেশে। এছাড়াও আরও অনেক উন্নয়ন প্রকল্প রয়েছে সরকারের, যেগুলো বাস্তবায়ন হলে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে আমাদের বাংলাদেশ উন্নতির চরম শিখরে অবস্থান করবে।